بسم الله الرحمن الرحيم।
বন্ধুরা, এমন একটি নদী যেটির শুকিয়ে যাবার অপেক্ষায় রয়েছে দাজ্জাল। এমন একটি নদী যেটি শুকিয়ে যাওয়ার পরে কিয়ামত অবশ্যই সংঘটিত হবে। আসলে আমরা এই ভিডিওতে জানতে চলেছি ঐতিহাসিক ফোরাত নদীর সম্বন্ধে। ফোরাত নদী হলো এশিয়ার সবথেকে লম্বা এবং গুরুত্বপূর্ণ নদী। এই নদীটি তুর্কির টরাস পাহাড় থেকে শুরু হয়ে সিরিয়া এবং ইরাকের উপর দিয়ে প্রবাহিত হয়ে আরবের দাজলা নদীর সঙ্গে মিলিত হয় আর পারস্য উপমহাসাগরে গিয়ে পড়ে। এই নদীটির বিশেষত্ব হলো যে এর বর্ণনা বাইবেলেও রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে অন্যান্য ধর্মগ্রন্থেও এর বর্ণনা পাওয়া যায়। এই নদীটির সম্পর্কে অনেকগুলি হাদিসও বয়ান করা হয়েছে। ফোরাত নদীকে বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও এই নদী থেকে সোনার পাহাড় বেরিয়ে আসার ভবিষ্যৎবাণীও করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এটিও বলা হয়েছে যে কেয়ামতের বড় নিশানিগুলির মধ্যে এটিও একটি নিশানি হবে যে এই নদীটি সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। বন্ধুরা, কেয়ামতের পূর্বে এই নদী থেকে অনেকগুলি নিশানার প্রকাশ পাবে, যেটি থেকে আমরা জানতে পারবো যে পৃথিবীর ধ্বংস সন্নিকটে চলে এসেছে, অর্থাৎ কেয়ামত আর বেশি দূরে নেই। পূর্বে কয়েক দশক ধরে তো এই নদীটি খুব শান্তভাবেই বয়ে চলেছিল, কিন্তু সাম্প্রতিক কয়েক বছর ধরে এই নদীটির অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। এই নদীর সঙ্গে সম্পর্কিত অনেক অদ্ভুত এবং ভয়ঙ্কর জিনিস রেকর্ড করা হয়েছে, যেমন কিনা কয়েক বছর ধরে এই নদী থেকে এমন এমন ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, যেটি এই নদীর আশেপাশে বসবাসকারীদেরকে প্রচণ্ড ভীত সন্ত্রস্ত করে দিয়েছে। এখানকার অধিবাসীরা এটি বলছে, এই যে আওয়াজটি শুনতে পাওয়া যাচ্ছে এটি এই নদীর আওয়াজ নয়, বরং এটি নদীর ভূগর্ভ থেকে বেরিয়ে আসছে। এই নদীর সঙ্গে যুক্ত এমন এমন ঘটনা জানতে পারা যাচ্ছে যেগুলির রহস্য উন্মোচন করা আজ পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। এই আওয়াজটি যে শুনতে পেলেন, কেউ এর সমাধান দিতে পারেনি যে নদীতে এই আওয়াজটি কোথা থেকে আসছে আর কেয়ামত আসার সঙ্গে এই আওয়াজটির কি সম্পর্ক রয়েছে। বন্ধুরা, দু হাজার বাইশ সালের ছয় জুনে এ বিষয়ে একটি অনেক বড় খবর বেরিয়ে এসেছিল যে এই নদীটি শুকিয়ে যাওয়ার ফলে পঁয়ত্রিশশো বছর পুরাতন একটি শহর আবিষ্কার করা হয়েছে। আর্কিওলজিস্টদের মতে এই বস্তিটি চোদ্দশো পঁচাত্তর বিসি থেকে বারোশো পঁচাত্তর বিসির মধ্যে স্থাপিত হয়েছিল। এই শহরটি বগদাদ থেকে একশো কিলোমিটার দূরে ফোরাত নদীর তীরে আবিষ্কার করা হয়েছে।
এটি ইতিহাসের এমন প্রথম শহর বলে মনে করা হচ্ছে যার জনসংখ্যা তিন লাখের থেকেও বেশি ছিল। বন্ধুরা, আমাদের প্রিয় আকা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত সে পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না ফোরাত নদী থেকে সোনার পাহাড় বেরিয়ে আসে। আর এই পাহাড়টি বেরিয়ে আসার পরে এই পাহাড়টিকে নিয়ে একটি অনেক বড় যুদ্ধ হবে, আর এই লড়াইয়ে নিরানব্বই জন লোকেই মারা যাবে। এই লোকজনদের মধ্যে সবাই এটি ভাববে যে হয়তো আমরা বেঁচে যাব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে যদি তুমি সেই সময় থাকো তাহলে সেই পাহাড় থেকে কখনো কিছু নিও না। বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে যেই শহরটি এখানে আবিষ্কার করা হয়েছে এই শহরের নিচেই সোনা মজুদ আছে। কিন্তু বন্ধুরা, এখন পর্যন্ত এখান থেকে কোনো ধরনের সোনা বেরিয়ে আসেনি। কিন্তু অনেক ইসলামিক স্কলাররা এটি বলেন, আর যার জন্য পৃথিবীর বড় বড় শক্তিশালী দেশগুলি যুদ্ধ করবে আর এই সোনা নদীর নিচে থেকে বেরিয়ে আসবে, অর্থাৎ ফোরাত নদী চিরে বেরিয়ে আসবে। বন্ধুরা, যেমনটা কিনা আপনারা অবগত রয়েছেন যে পূর্বেও এই সোনাকে নিয়ে বড় বড় যুদ্ধ হয়েছিল। আঠারোশো ছেচল্লিশ সালে আমেরিকা এবং মেক্সিকোর মধ্যে একটি অনেক বড় যুদ্ধ হয়েছিল, যেখানে অনেক লোকজনদেরকে শুধুমাত্র স্বর্ণের জন্য মেরে ফেলা হয়েছিল। আর এই লড়াইটিও স্বর্ণের জন্যই শুরু হয়েছিল। ঐতিহাসিকদের মধ্যে এই যুদ্ধে প্রায় এক লক্ষ আমেরিকান নেটিভ নিহত হয়েছিল। আর এই ঘটনাটি ক্যালিফোর্নিয়ান গোল্ডরাশ নামেও পরিচিত। এমন ঘটনা ইতিহাসে অনেক আছে যেখানে মানুষেরা সোনার জন্য একে অপরের সঙ্গে লড়াই করেছে, একে অপরের শত্রু হয়েছে আর একে অপরকে হত্যা করেছে। এখন আপনারা নিজেই অনুমান করুন যে এখন বর্তমানের পৃথিবীর যেই অবস্থা হয়ে আছে, যেমনটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে শুধুমাত্র যুদ্ধ লেগে আছে। তো এই লড়াই বা যুদ্ধগুলি সেই সময় কী আকার ধারণ করতে পারে যখন সেই সোনার পাহাড় বেরিয়ে আসবে? হতে পারে এই স্বর্ণের পাহাড়ের জন্য বড় ধরনের যুদ্ধ সংঘটিত হয়ে যায়। একটু অনুমান করার চেষ্টা করুন যে সেই সময় কতগুলি স্বর্ণ বেরিয়ে আসবে, যার জন্য হাদিসে এটি বলা হয়েছে যে সেই স্বর্ণের জন্য এত বড় যুদ্ধ হবে, আর সেই যুদ্ধে একশো জনের মধ্যে নিরানব্বই জনই মৃত্যুবরণ করবে। আর বন্ধুরা, এটি হলো সেই ফোরাত নদী যেটির সম্বন্ধে দাজ্জাল একটি দ্বীপে নবী পাকের সাহাবী অর্থাৎ তামিমদারিকে জিজ্ঞাসা করেছিল, অর্থাৎ দাজ্জালও এই নদীটি শুকিয়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে। বন্ধুরা, চলুন এখন জেনে নিই এই ভয়ঙ্কর আওয়াজগুলির সম্বন্ধে। কোন কোন বিশেষজ্ঞদের মতে এই নদীটি আমাদের সঙ্গে কথা বলছে, আর এই আওয়াজটি সেই সময় আসতে শুরু করেছিল যখন ফরাত নদীর এই জায়গাটিতে আর্কিওলজিস্টরা খনন করছিল, কোনো কোনো লোকেরা আবার এটি বলে যে এই আওয়াজগুলি সেই ফেরেশতাদের যারা এক সময় এই পৃথিবীতে এসেছিল এবং এক সময় তাদেরকে এই নদীর নিচে কয়েদ করে দেওয়া হয়েছিল, যাদেরকে তারা ফলিং এঞ্জেল বলে থাকে। তারা এটিও মানে যে হজরত ঈসা আলাইহিসসালাম এই জায়গাতেই আসবেন, যেমনটা কিনা আমরা আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে এই নদী নিয়ে বিভিন্ন ধরনের ধর্মের বিভিন্ন ধরনের মত রয়েছে। হাদিসের মতে এই নদী থেকে একটি অনেক বড় স্বর্ণের পাহাড় কিয়ামতের পূর্বে বেরিয়ে আসবে, যার ফলে অনেক বড় যুদ্ধ হবে আর অনেক লোকজন এর জন্য মারা যাবে। কোনো কোনো ধর্মের লোকেরা আবার এটি মানে যে এই নদীর নিচে ফেরেশতাকে কয়েদ করে রাখা হয়েছে। এই আওয়াজের উপর রিসার্চকারীরা এটি বলে যে এই আওয়াজগুলি এই নদীর নিচে অবস্থিত সেই গুহাগুলি থেকে আসছে, যেগুলি এখানকার লোকজনদের কাছে হুইসপার হল নামে পরিচিত। কোনো কোনো ধার্মিক লোকজনেরা আবার এটি মানে যে হতে পারে এখানে কোনো ধরনের জিন আছে, আর যারা নদীর এই অবস্থার পরিবর্তনের জন্য অনেক কষ্টে রয়েছে। এই নদীর সম্বন্ধে এটিও বলা হয়ে থাকে যে এটি কোনো সাধারণ নদী নয়, বরং এই নদীটি আমাদের দুনিয়া এবং রুহানি দুনিয়ার মধ্যে একটি বাউন্ডারি, যেমনটা কিনা হাদিসে বর্ণিত রয়েছে যে এই নদীতে পানি সিদরাতুল মুনতাহার শিকড় থেকে আসে, আর এই কষ্টের জন্যই এরা চিৎকার চেঁচামেচি করছে। বন্ধুরা, যাই হোক, এই নদীটি খুব দ্রুত গতিতে শুকিয়ে যাচ্ছে। অনেক বিশেষজ্ঞরা আবার এটি বলে যে যদি এমনটাই চলতে থাকে তাহলে দুই হাজার চল্লিশ সালের মধ্যেই এই নদীটি সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। আর এটি আমাদের জন্য একটি ভয়ের ব্যাপার, কেননা এটির সম্পর্ক ইসলামিক কেয়ামতের সঙ্গে যুক্ত রয়েছে, আর এগুলি কেয়ামতের একটি বড় নিশানি যেগুলি কিনা কেয়ামতের পূর্বে ঘটবে। এই জন্য আমাদেরকে সেই ভয়ঙ্কর পরিস্থিতিগুলির জন্য প্রস্তুত থাকতে হবে যেগুলি কিনা খুব দ্রুত গতিতে আমাদের দিকে অগ্রসর হচ্ছে। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের উভয় জায়গার আযাব থেকে সুরক্ষিত রাখুন। আমিন সুমামিন।